পুলিশের সাথে সাধারণ মানুষের সুসম্পর্ক গড়ে তুলতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পুলিশ জেলা পুলিশের পক্ষ থেকে সংহতি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হলো। সোমবার ফুটবল খেলার শুভ আরম্ভ হলো বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। এদিন ইসলামপুর থানার সামনে থেকে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক মিছিল শুরু হয়ে ইসলামপুর তিস্তাপল্লী মাঠে এসে শেষ হয়। ফুটবল খেলায় উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলা পুলিশ সুপার জেবি থমাস, মহকুমা শাসক আব্দুল শাহিদ, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুরপা শেরপা, পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুরের বিধায়ক চৌধুরী আব্দুল করিম, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ফুটবলে লাথি মেরে খেলার সূচনা করেন উপস্থিত বিশিষ্ট অতিথিরা। আগামী 26শে সেপ্টেম্বর হবে ফাইনাল খেলা। পুলিশ সুপার জবি থমাস জানান, ইসলামপুর পুলিশ জেলার তত্ত্বাবধানে রয়েছে 5টি থানা। সেই সব থানার উদ্যোগে থানা পর্যায়ে প্রথমে ফুটবল টুর্নামেন্ট হয়। সেখানে যেসব দলগুলি জয়ী হয়ে এসেছে তারা অংশগ্রহণ করবে। এদিন ফুটবল খেলা দেখতে খেলার মাঠে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়।
সহ অন্যান্য সকলে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন শ্রদ্ধেয় অতিথিবর্গ। শারদীয়া সংহতি কাপ নকআউট ফুটবল টুর্নামেন্ট 2024-এর উদ্বোধনী পর্বে আমরা সকলে বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পূর্ণ করে তিস্তা কম্পাউন্ড গ্রাউন্ডে এবারে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী পর্বের প্রথম ম্যাচ, মুখোমুখি ডালখোলা পিএস।
ফাইনাল রাউন্ডে ওরা চলে এসেছেন। আজ কি ইনাগুরেশন খেলা হচ্ছে, 25th September final খেলা হবে। ইনাগুরেশনের দিনের আমরা একটা অ্যাওয়ারনেস র্যালি করেছি বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন বিষয়তে। এটা আশা করছি আপনারা সবাই কন্টিনিউয়াস খেলা দেখার জন্য আসবেন। আমি ইসলামপুর পুলিশ জেলা থেকে সবাইকে ইনভিটেশন করছি। আরেকবার পূজার অ্যাডভান্স গ্রিটিংস জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you. Final.
আরে বাদিকে দেখতে পাচ্ছি, আরে এই দিকে দেখো না ভাই, কি হলো?